এবার অদিত কৌশাম্বীর বিয়েতে জমিয়ে নাচ করছেন তার পরিবারের পাশাপাশি বন্ধুবান্ধবরাও। বিয়ের আমেজে মেতেছে সকলেই। জানা যায় বিয়েতে বন্ধুবান্ধবদের পাশাপাশি ইনভাইট করা হয়েছে সহকর্মীদেরও। প্রায় সকলেই জানেন মিঠাই ধারাবাহিকে শুটিং করতে গিয়ে প্রেম হয় অদিত কৌশাম্বীর। সেই প্রেম নিয়ে তারা অনেক লুকোচুরি করলেও তা বেশি দিন গোপন রাখতে পারেননি এবং একসময় তাদের নিয়ে ব্যাপক সমালোচনা হয়। অনেকেই তো মানতে পারছিলেন না তাদের প্রেম, কারণ সবাই অদিতের সঙ্গে সৌমিতৃষাকেই দেখেছেন, তাই সৌমিতৃষার জায়গাটা অন্য কাউকে দিতে নারাজ ছিলেন সকলেই। তাই তো অদিত কৌশাম্বীর বিয়ের খবর শুনে তাদের নিয়ে নেগেটিভ কমেন্ট করেছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, মিঠাইকে কি করে ভুলে গেলেন দাদা। আরেকজন লিখেছেন, কৌশাম্বীর মাঝে এমন কি পেলে যা মিঠাইদের মাঝে ছিল না। কেউ বা লিখেছেন, আমি তো এখনও অদিতের সঙ্গে শুধু সৌমিতৃষাকেই কল্পনা করি, জানি না কখনো কৌশাম্বীকে মেনে নিতে পারবো কিনা। তো বন্ধুরা, অদিতের সঙ্গে আপনি কাকে দেখলে বেশি খুশি হতেন, সৌমিতৃষা নাকি কৌশাম্বীকে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।